সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। মঙ্গল এই সময় আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য সিংহ রাশি ও লগ্নে জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটি একটি ভাগ্যশালী মাস হতে চলেছে। জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি নেওয়ার জন্য বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট এনে দেবে। যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র আছে, মঙ্গল একাদশ স্থানে বসে আছে এবং বৃহস্পতি দশম থেকে আপনাদের চতুর্থে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। তো আপনারা যদি কোনো রকম প্রপার্টি নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট পাবেন এবং একাদশ স্থানে মঙ্গল থাকার জন্য সেখান থেকেও আপনারা কিন্তু সহযোগিতা পাচ্ছেন। তো এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন, যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহই কিন্তু আপনাদের জন্য একটি যোগকারক গ্রহ, আপনাদের ভাগ্য বৃদ্ধিতে সহায়ক করবেন। মঙ্গল আপনাদের ভাগ্যপতি, নবমপতি এবং চতুর্থপতি একাদশ স্থানে থাকার জন্য এই সুযোগগুলো কিন্তু খুব সহজেই আপনারা কাজে লাগাতে পারেন। তো যাদের এরকম কিছু প্ল্যান আছে আপনারা এই সময়টাকে কাজে লাগান।
যারা মঙ্গলের সাথে যুক্ত হয়ে কাজকর্ম করেন বা এরকম কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন যেখানে মঙ্গলের ভূমিকা খুব বেশি, uniform related, army, air force, police, প্রশাসন এইসবের সাথে যুক্ত আছেন বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, তাদের জন্যও কিন্তু এটা একটা লাভদায়ক মাস। মঙ্গলের একাদশ স্থানে গোচর আপনাদেরকে ভালো লাভ এনে দেবে। মাতা পিতার থেকেও কোনো রকম লাভ এই মাসে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক স্থিতির যদি কথা আমরা বলি, একাদশ থেকে মঙ্গলের দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে আসছে। পরিবারের লোকজনদের সাথে কথাবার্তা একটু আপনাদেরকে বুঝে শুনে অবশ্যই আমি বলতে বলবো, যেহেতু মঙ্গলের দৃষ্টি যখনই দ্বিতীয় স্থানে পড়ে তখন একটু অ্যাগ্রেশন এই জিনিসগুলো বেড়ে যায়, অপ্রিয় সত্যি কথা বলা, মুখের ওপরে কথা বলা দেওয়া, এরকম কিছু জিনিস কিন্তু লক্ষ্য করা যায়। এগুলোর মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। তারপর আপনাদের প্রথম স্থানে ঘর থেকে রবির গোচর হচ্ছে। রবি যখনই ফার্স্ট হাউসে গোচর করে একটু ইগো আমাদের বাড়িয়ে দেয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু খেয়াল রেখে চলতে হবে। আপনাদের কথাবার্তার মধ্যে যদি একটু ডিপ্লোমেসি আপনারা নিয়ে আসতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। ডাইরেক্ট সত্যি কথাটা মুখের ওপর না বলাই আপনাদের এখন উচিত। দ্বিতীয়পতি ও একাদশপতি বুধ এই সময় আপনাদের লগ্নে রবির সাথে গোচর করছে, তো টাকা পয়সার বৃদ্ধি অবশ্যই হবে, আর্থিক উন্নতি আপনারা করতে পারবেন। ইনকাম ও সেভিংস দুইয়ের জন্যই কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। যদিও সেকেন্ড হাউসে এখানে কেতু থাকার জন্য খরচও আপনাদের বাড়বে, কোথাও না কোথাও টাকা পয়সার যে লিকেজ বেরিয়ে যাওয়া সেরকম জিনিসও আপনারা লক্ষ্য করতে পারবেন। 16 তারিখের পর যখন রবি সেকেন্ড হাউসে চলে আসবে তখন কিন্তু আর্থিক বৃদ্ধি আপনারা আরও বেশি করে লক্ষ্য করবেন। সেকেন্ড হাউসে যখনই রবির গোচর হয় টাকা পয়সার কিন্তু বৃদ্ধি করা এবং টাকা পয়সার জন্যও কিন্তু এই মাসটা ওভারঅল এখানে আমি শুভই বলবো। যেহেতু ফার্স্ট হাউসে এখন আপনাদের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তো আপনাদের জন্য সমস্ত দিক থেকেই কিন্তু সময় এখন পজিটিভ আছে। সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, প্রভাবশালী কোনো ব্যক্তিদের সাথেও আপনারা যুক্ত হতে পারেন, সেখান থেকে কিছু লাভ হতে পারে। যেহেতু রবি হচ্ছে অথরিটিকে দেখায়, গভর্নমেন্টকে দেখায়, সমাজে প্রভাবশালী যাদের মান সম্মান আছে এরম ব্যক্তিদেরকে দেখায়, তো এরম কোনো ব্যক্তিদের থেকে লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। লগ্নপতি লগ্নে থাকার জন্য আপনাদের ব্যক্তিত্ব ও সমাজে অন্যের কাছে প্রকাশ পাবে, আপনার একটা ওয়েট বাড়বে। যাদের জন্মছকে রবি সিংহ রাশিতে আছে তাদের বা যাদের এই সময় রবির দশা অন্তর্দশা চলছে তাদের জন্য কিন্তু পুরোপুরি ভাগ্য পরিবর্তন করে দেবে এই রবির এই গোচর। গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা তৈরি করাবে, প্রমোশন ইত্যাদিও আপনারা পেতে পারেন।
এবং একাদশ স্থান থেকে যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানেও পড়ছে, সেই জন্য প্রতিযোগিতামূলক বিষয়গুলোতেও আপনারা কিন্তু অন্যদের থেকে এগিয়ে থাকবেন। শত্রুদের ওপর আপনারা বিজয় পাবেন বা শত্রুদেরকে নিয়ন্ত্রণে রাখতেও সক্ষম হচ্ছেন। মাসের প্রথম দিকটা কাজকর্মের মধ্যে একটু বাধা আপনারা লক্ষ্য করতে পারবেন, যেহেতু দশমপতি শুক্র এই সময় নিচ অবস্থায় কেতুর সাথে গোচর করছে, তো কর্মের মধ্যে একটু বাধা বিঘ্ন মাসের প্রথম দিকে আপনারা লক্ষ্য করবেন। তবে 18 তারিখের পর যখন শুক্র আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে তখন এই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। 18 তারিখের পর নিজেদের কর্মক্ষেত্রে আপনারা নিজেদের কাজকর্মগুলোকে আরও পারফেক্টভাবে, আরও ঠিকভাবে করার চেষ্টা করবেন এবং তার জন্য পরিশ্রমও আপনারা বেশি করবেন। যারা অনলাইন কাজকর্মের সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন বা কোনোভাবে শুক্রের ক্ষেত্রের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু এই সময় ভালো গ্রোথ লক্ষ্য করতে পারবেন। আপনারা নিজেদের ট্যালেন্টের উন্নতি করবেন এবং আপনার ট্যালেন্ট সমাজে অন্যের সামনে আসারও একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। ছোটোখাটো যাত্রার সম্ভাবনা 18 তারিখের পর এখানে থাকবে। তার আগে যদি আপনারা কোনো রকম যাত্রা প্ল্যান করেন সেক্ষেত্রে একটু বাধার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু দেখুন তৃতীয় পতি নিজের থেকে দ্বাদশ স্থানে গোচর করছে, কেতুর সাথে গোচর করছে নিজ অবস্থায়, তো ছোটোখাটো ভ্রমণে 18 তারিখের আগে কিন্তু বাধা দেখা যাচ্ছে। বা ডকুমেন্টস রিলেটেড যেসব কাজকর্ম আছে, যারা এইসবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সব কিছু রিচেক করে এগোনোর উচিত হবে। স্টুডেন্টদের জন্য পড়াশোনায় একটু মনোযোগিতার অভাব দেখা যাচ্ছে, সেদিকে বেশি কনসেন্ট্রেট করতে হবে। এবং যারা কোনো রকম রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রেও বলবো পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা কোনো কিছুতে মতের অমিল একটু আপনারা লক্ষ্য করবেন। দাম্পত্য জীবনের কথা বললে সপ্তম স্থানে এই সময় শনিদেব গোচর করছে এবং শনিদেব কিন্তু বৃহস্পতির নক্ষত্রে আছে, তো ওভারঅল দাম্পত্য জীবন এখানে স্বাভাবিক থাকছে, তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতি আপনারা লক্ষ্য করবেন, তবে আপনারা আলস্যকে যত ত্যাগ করবেন, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো সফলতা লক্ষ্য করতে পারবেন। যদি আজকের কাজ কালকের ওপর ছাড়েন, এখানে শনিদেব কিন্তু আপনাদের থেকে পরিশ্রম চায়, আপনারা যত কঠোর পরিশ্রম করবেন তত বেশি সফলতা কিন্তু ব্যবসাতে আপনারা লক্ষ্য করতে পারবেন। শনিদেব এই সময় বৃহস্পতি নক্ষত্র দিয়ে গোচর করছে, বৃহস্পতি দশমে আছে, তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো গ্রোথ আছে। আপনারা আলস্য ত্যাগ করুন এবং সময়টাকে কাজে লাগান। অষ্টম স্থানে রাহুর গোচর হচ্ছে, তো শ্বশুরবাড়ির সাথেও আপনাদেরকে একটু সম্পর্ক ভালো রাখতে হবে, যতটা পারবেন ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। পার্টনারের হেলথ নিয়েও একটু চিন্তা বা পার্টনারের হেলথের পিছনে কিছু খরচও আপনাদের এই সময় হয়তো করতে হতে পারে।
তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল সেপ্টেম্বর মাসটা আমি পজিটিভই বলবো, যেহেতু ম্যাক্সিমাম গ্রহর গোচর এই সময় আপনাদের পজিটিভ স্থান দিয়ে হচ্ছে, পজিটিভ রেজাল্ট দিচ্ছে। কিছু নেগেটিভ ডেটস আছে এখানে, যেই ডেটগুলো আপনারা নোট করে রাখুন এবং এই দিনগুলো একটু সাবধান থেকে কাটানোর চেষ্টা করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 1, 18, 19, 27, 28 এই দিনগুলো আপনাদের জন্য একটু নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। 27, 28 এই সময় একটু খরচ আপনাদের বেশি থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।